Time is barely on our side. We chase.
নমস্কার, এই মুহূর্তে আপনারা দেখছেন স্পেশাল স্পোর্টস চ্যানেল। আজকে আমরা প্রথমেই আসবো ট্রান্সফার আপডেট নিয়ে। এই মুহূর্তে যে আপডেটটি বেরিয়ে আসে সেটা হচ্ছে চিমা চুকুকে কেন্দ্র করে। চিমা চুকু আপনারা জানেন যে একটা সময় কিন্তু লাল হলুদ বাহিনী অর্থাৎ লাল হলুদ ক্লাবই প্রথম কিন্তু এই চিমা চুকুকে ইস্টবেঙ্গলে নিয়ে আসে, কিন্তু ইস্টবেঙ্গলে এসে তিনি কিন্তু খুব একটা ভালো করতে পারেননি পারফরমেন্স, যার জন্য তাকে কিন্তু ছেড়ে দেওয়া হয় এবং তিনি যোগ দেন জামশেদপুর এফসিতে। এবং জামশেদপুর এফসিতে যাওয়ার পর তিনি কিন্তু দুর্দান্ত ফুটবল উপহার দেন, যদিও এই বছর খুব একটা তিনি ভালো পারফরমেন্স করতে পারেননি। এখন যা শোনা যাচ্ছে যে চিমা চুকুকে কিন্তু ছেড়ে দিচ্ছে জামশেদপুর এফসি এবং চিমা চুকু চলে যাচ্ছেন সম্ভবত চেন্নাই এফসিতে। হ্যাঁ বন্ধুরা, চেন্নাই এফসিতে যোগ দিচ্ছেন চিমা চুকু। এদিকে ইস্টবেঙ্গল তাদের গোলরক্ষক কমলজিৎ সিংকেও কিন্তু ছেড়ে দিচ্ছে বলে আমরা জানতে পারছি। কমলজিৎ সিংকে ছেড়ে দিচ্ছে কেননা কমলজিৎ সিং কিন্তু খুব একটা ভালো পারফরমেন্স দিতে পারেননি দলের হয়ে, ফলে তাকে সম্ভবত লোনে ছেড়ে ছাড়া হবে বলে জানা যাচ্ছে। এদিকে এবার আসবো ইস্টবেঙ্গলের বড় ট্রান্সফার আপডেট নিয়ে। ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে যা খবর রয়েছে, যেহেতু আপনারা জানেন যে হায়দ্রাবাদ এফসিকে কিন্তু দুটো ট্রান্সফার উইন্ডোর জন্য ফিফার পরামর্শে ব্যান করেছে ভারতীয় ফুটবল ফেডারেশন বা এআইএফএফ। ফলে হায়দ্রাবাদ এফসি কিন্তু বেশিরভাগ ফুটবলারই কিন্তু দল ছাড়তে চাইছেন, কেননা হায়দ্রাবাদ এফসি তারা কিন্তু ফুটবলারদের পেমেন্ট করতে পারছেন না, যার জন্য কিন্তু বারে বারে নালিশ যাচ্ছে ফিফার কাছে। এবং এই মুহূর্তে যে খবরটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে যে 23 বছর আন্ডার 23 দলের ভারতীয় জাতীয় দলের ফুটবলার এবং হায়দ্রাবাদ এফসির অন্যতম defensive utility midfielder Mark Zothanpuia, হ্যাঁ বন্ধুরা, মার্ক জোথানপুয়া তিনি কিন্তু ইস্টবেঙ্গলে সই করে দিয়েছেন বলে আমরা জানতে পারছি। 3 বছরের চুক্তিতে, 3 বছরের লম্বা চুক্তিতে এই ফুটবলারটিকে নিচ্ছে ইস্টবেঙ্গল। যা খবর রয়েছে মার্ক জোথানপুয়া তিনি কিন্তু ইস্টবেঙ্গলে আসছেন, এটা মোটামুটি কনফার্ম হয়ে গেছে। পাশাপাশি এই মুহূর্তে আরও একটা বড় আপডেট বেরিয়ে আসছে যে 24 বছর বয়সী রাইট উইঙ্গার পজিশনের ফুটবলার মাকান ছোটে, হ্যাঁ বন্ধুরা, মাকান ছোটেও কিন্তু ইস্টবেঙ্গলের দিকে পা বাড়িয়ে রয়েছেন। তার সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গলের নেগোসিয়েশন চলছে, খুব শীঘ্রই হয়তো মাকান ছোটেও ইস্টবেঙ্গলে আসতে চলেছেন বলে আমরা জানতে পারছি। পাশাপাশি এই মুহূর্তে আরও একটা বড় আপডেট বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল কেন্দ্র করে যে কেরালা ব্লাস্টারের অন্যতম সেরা ফুটবলার কেউ কিন্তু নিতে চলেছে ইস্টবেঙ্গল, এবং সেই ফুটবলারটি সম্পর্কে আমরা যতদূর জানতে পেরেছি তিনি এই ফুটবলার ভিবিন মোহনানকে কিন্তু সই করতে চলেছে ইস্টবেঙ্গল। যা খবর রয়েছে কেরালা ব্লাস্টারের এই ফুটবলার প্রতি ইস্টবেঙ্গল কিন্তু দারুণ ইন্টারেস্টেড এবং যা খবর রয়েছে এই ভিবিন মোহনান সম্ভবত তিনিও কিন্তু ইস্টবেঙ্গল আসতে পারেন বলে একটা সম্ভাবনা উজ্জ্বল হয়েছে বলে আমরা জানতে পারছি।